আজ শুক্রবার দশই পৌষ দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে ডিসেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। আজ সন্ধেবেলার সময় সারাটা দিন আপনার নিরামিষ খাদ্য খাবার খেয়ে দেবী লক্ষ্মীর সামনে এই মন্ত্রটি একশো আটবার জপ করে নিজের মনস্কামনাকে যদি জ্ঞাপন করেন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। যদি মহিলা হয়ে থাকেন, আর্থিক উন্নতিতে কোনো বাধা বিপত্তি যদি থেকে থাকে আপনার পরিবারের, তাহলে আজ নিরামিষ খান। সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল হলুদ সাদা রঙের কম্বিনেশনের কোনো বস্ত্র পরিধান করে আপনারা খুব সুন্দর করে মেকআপ করে সমস্ত গয়নাগাটি পরিধান করে পুরো দেবী লক্ষ্মীর মতো সাজুগুজু করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি আজ আপনারা পড়ুন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজ শুক্রবার হওয়া সত্ত্বেও বলছি, লক্ষ্মীর পাঁচালি আপনারা পড়ুন এবং যতটা সম্ভব নিজের মনস্কামনাকে দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে জ্ঞাপন করতে পারেন, সেটিই কিন্তু আজ আপনাদের ক্ষেত্রে বেটার। আর একটি জিনিস মাথায় রাখবেন, যতটা সম্ভব চেষ্টা করবেন হাইজিন মেনটেন করার এবং আপনার ড্রেস আপনি যেগুলো বাড়িতে পরিধান করছেন কোনো প্রকার ফাটা ফুটো যেন না থাকে, তাহলে দেখবেন আর্থিক সমৃদ্ধির পথ উন্মোচিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে, এই ভালো তো এই মন্দ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতাই অনুভব করবেন। বাড়ির চারপাশের ছোটোখাটো জিনিসগুলিতে প্রচুর অর্থ আপনারা ব্যয় করতে পারেন, যা মানসিকভাবে আপনার প্রেশারকে বাড়াতে পারে। আজ অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আপনাদেরকে পুরস্কৃত করবে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। অন্যদের কোনো ক্ষেত্রে যদি হস্তক্ষেপ করেন, বিরোধিতা কিন্তু বাড়তে পারে। আজ আপনি আপনার সব হতাশা অভিযোগ মুছে ফেলার চেষ্টা আপনারা করুন। আজ অবশ্যই যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু স্যালারি ইনক্রিমেন্ট হতেই পারে, প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন, কাজে গতিও আসতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। Child like attitude, sense of হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। আজ রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে আবারও বলবো, আপনার জনসংযোগ বৃদ্ধি করবার দিন। নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরেও কিন্তু আপনাদের প্রভাব প্রতিপত্তি ইনক্রিজ করতে চলেছে।